হুম, গাইস, আমাদের ভূতের ভিডিও আসতেছে। আমার মেকআপ আর্টিস্ট হচ্ছে শান।
এটাকে ছাড়বা।
আমাকে আমি হচ্ছে ভূত,
নিচে নিচে নিচে
দেখুন আমাকে ভূত সাজিয়ে দিচ্ছে।
নিচে দে, নিচে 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 নিচে
দাঁড়া দাঁড়া।
নিচে নিচে নিচে।
আমাদের এই ভূত ভূতের ব্লগটা অস্থির হবে, ঠিক আছে?
দাঁড়া।
আল্লাহ
এই দাঁড়া।
আল্লাহ রে, বলে তো দাদা দাদা আয় না।
তো ফাইনালি লুক এসেছে, ভূতের লুক।
দাঁড়া
আমাদের ভূতের ভিডিও ভূতের ভিডিও আগে মেকআপ আর্টিস্ট নিয়ে নিলাম, এখন আমরা ভূতের ভিডিও শুট করব।
দাঁড়া।
তো এই হচ্ছে আমি হচ্ছে ভূত, ভূতের লুক, শান আমার আর্টিস্ট।
দাঁড়া।
আমাদের ভূতের ভিডিও শীঘ্রই আসতেছে, দেখি কি অবস্থা ভূতের। ও মাই গড, ভূত দেখে আমি নিজেকে দেখে নিজেই ভয় পাচ্ছি। আমাদের ভূতের ভিডিও দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক সাব্বির কনসেপশনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার ফেসের ভূত সাজানো শেষ, এখন আমার চুলগুলো পাগলের মতো আছে, ভূতের মতো সাজিয়ে দিচ্ছে শান। হুম, ঠিক আছে, চল।
তখন চল্লিশে কোন ফাদার মতো না না।
হইছে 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 হইছে।
হয়েছে? এই যে ভূত হয়ে গেল, এই যে, ঠিক আছে,
হুম।
অফ অফ।
না।